জাফর আলী খাঁ, আপনি শুধু সেবক সালার নন, আপনি আমার পরম আত্মীয়।
সংবাদ অভিনয় করছেন মণি মোল্লার কণ্ঠে আমরা ডায়লগ শুনছি।
বিপদে আপদে আপনজন মনে করে যেই না পাশে এসে দাঁড়ায় সেই না আত্মীয়। রাজা রাজবল্লভ, ধনকুবের জগৎ শেঠ, মেয়ের জাফর আলী খাঁ, দেখতে পাচ্ছ না বাংলার ভাগ্য আকাশে আর দুর্যোগের ঘনঘটা, তারই শ্যামল প্রান্তে রক্তের আলপনা। জাতির সৌভাগ্য আর সূর্য আজ অস্তচল গামী, শুধু সুপ্ত স্বরে রুদ্ধ মা জননী নেশা বসনায় অপেক্ষায় প্রহর গণায় রত। কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে তাকে শোনাবে জাগরণের অভয় বাণী? উঠো মা উঠো, মুছো তোমার অশ্রু জল। 7 কোটি মানুষ হিন্দু মুসলমান, জীবন দিয়ে রোধ করবো সেই মরণের অভিযান। অভাবের জ্বালা সহ্য করার চেয়ে আমার মরে যাওয়াই ভালো, কিন্তু আমি মরলে ওদের দেখবে কে, ওদের মানুষ করবে কে? কিন্তু মা যে মরবার সময় বলে গিয়েছিল, ওদের লেখাপড়া শেখাস, ওদের মানুষ করিস। না না, পারবো না ওদের মানুষ করতে। মা কালী বেদির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো, আমার এই দুঃখ দুর্দশাতে তোমার একটু দয়া হয় না। দয়া করো মা কালী, আমাকে তুমি দয়া করো। এ কি থালাভর্তি এত প্রণামের টাকা, টাকার জন্য আমার ছোট ভাই পরীক্ষা দিতে পারছে না, খিদের জ্বালা আমার খোকন ছটফট করছে। আমি চুরি করবো, আমি চুরি করবো, আমি চুরি করবো। আর কি এই জায়গায় এই dialogue, shut up, shut up, nonsense. একটি পয়সা চাই না, তবু ওরা দিল না। চিৎকার করে বললাম, আজ 3 দিন কিছুই খাইনি, এক মুঠো ভাত দাও, তাও ওরা দিল না। অথচ চোখের সামনে কত খাবার ওরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিল। কুকুরগুলো মহানন্দে খেতে লাগলো। আমি বা ছাড়বো কেন? দস্তুর মতো আমি একজন মানুষ, তাই কুকুরের সাথে লড়াই করে কেড়ে নিয়েছে এই ঠোঙ্গা। ইডিয়েট কুকুরগুলো কানা, এখনো মুখে ডাল ঘেউ ঘেউ করছে। Shut up, shut up, shut up, nonsense.